ক্রিকেটারদের নিয়ে যেন খেলায় মেতেছে দুর্বার রাজশাহী। আইন শৃঙ্খলা বাহিনীকে দেয়া প্রতিশ্রুতিও ভঙ্গ করেছে দলটির মালিক পক্ষ। ১০ ফেব্রুয়ারির মধ্যে দেয়া হয়নি ক্রিকেটারদের পারিশ্রমিক, আবারও দেয়া হয়েছে নতুন তারিখ। প্রশ্ন উঠছে, বিসিবিকে আর কতটা ডোবাবে ফ্র্যাঞ্চাইজিটি? যদিও এসব নিয়ে নিশ্চুপ বিসিবি ও ক্রীড়া মন্ত্রণালয়। শেষ হইয়াও যেন হয় না শেষ। বিপিএল শেষ হয়েছে, কিন্তু বিতর্কের যেন শেষ নেই। আর দুর্বার রাজশাহীর পেমেন্ট বিতর্ক যেন ছাড়িয়ে গেছে বিতর্কের নিকৃষ্টতম নজিরকেও। ফ্র্যাঞ্চাইজির নানা অনিয়মের পরও যে ক্রিকেটাররা মাঠের লড়াইয়ে রাজশাহীকে রেখেছিলেন প্লে অফ সম্ভাবনায়, টুর্নামেন্ট শেষে সেই ক্রিকেটারদের নিয়েই নোংরা খেলায় মত্ত দলটির মালিকপক্ষ। ক্রীড়া মন্ত্রণালয় ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে দেয়া মুচলেকায় ১০ ফেব্রুয়ারির মধ্যে ক্রিকেটারদের পারিশ্রমিক পরিশোধের প্রতিশ্রুতি দিলেও তা রক্ষা করেননি দলটির মালিক। দেয়া হয়েছে নতুন তারিখ ১১ ফেব্রুয়ারি নিশ্চিত করেছেন দলটির পেমেন্ট বঞ্চিত ক্রিকেটাররা।
এখন পর্যন্ত পেমেন্ট পাইনি আমরা। ওনাকে ফোন দিয়েছিলাম, উনি বলছে যে ভাইয়া মানে আজকে থেকে বৃহস্পতিবারের মধ্যে পর্যন্ত সবার পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হবে, এই নিউজটা ওনাকে সবাইকে দিতে বলছে। তো আমি বললাম যে ভাই তাহলে আপনি 10 তারিখ বলছিলেন। বলছে না, পরবর্তী সময় আপনাদেরকে তো জানালাম যে আজকে থেকে, মানে গতকালকে ফোন দিয়েছিলাম, তো আজকে থেকে বৃহস্পতিবারের মধ্যে সবার পেমেন্ট দিয়ে দেবে, সে কথা বলছে।
ক্রিকেটারদের হক মেরে বীরদর্পে ঘুরে বেড়াচ্ছেন দুর্বার রাজশাহী ফ্র্যাঞ্চাইজির মালিক পক্ষ, কিন্তু নিজেদের পাওনা নিয়ে কথা বলতে গিয়ে অজানা আতঙ্কে নামটাও প্রকাশ করতে চান না কিছু ক্রিকেটার। এত কিছুর পরও অজানা কারণে নিশ্চুপ তাসকিন আহমেদ, এনামুল বিজয় সহ দলটির একাধিক সিনিয়র ক্রিকেটার।
এটা চালায় না ভাই, এখন ধরেন আমরা এমনি আমাদের মানুষ উল্টাপাল্টা কথা বলে, ওকে ছাড়া তো ধরেন ভাই আমরা ছোটখাটো প্লেয়ার, ওদেরকে ছাড়া তো আমরা মুভ করতে পারি না কোনো বিষয়। ওরা যে ডিসিশন দেয় ওই ডিসিশন আমরা নিতে হয়, বাট আমাদের আর নিউজ কয়জন কাভার আপ করবে বেসিক্যালি, তো ওরা যে পদক্ষেপ নেয় ওভাবে আমরা আসলে ইনস্ট্রাকশন ফলো করি।
নীরব ক্রিকেট বোর্ডও। গুঞ্জন আছে ক্রিকেট বোর্ডের এক শীর্ষ কর্তার সাথে সম্পর্কের খাতিরেই দল পেয়েছিলেন দুর্বার রাজশাহীর মালিক। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটারদের বকেয়া পরিশোধে ব্যর্থ হলে ক্রিকেট বোর্ডই হবে জামিনদার। সে কারণেই কি সবাই খেলছেন ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে? Kanak Mahmud, DBC news, Dhaka.